স্বামীজির অভ্যর্থনায় চাঁদা দিয়েছিলেন বলে একজন অনুতাপ করেছিলেন, এরকম আবার হয় নাকি? হ্যাঁ, হয়েছিল, তাই বলেই তো শোনা যায়। নদিয়ার ভাজনঘাটের বৈদ্য গোস্বামী বংশীয় এক অতি উচ্চপদস্থ রাজকর্মচারী বিবেকানন্দের অভ্যর্থনায় চাঁদা দিয়েছিলেন বলে পরে পরিতাপগ্রস্ত হয়ে একদিন নাকি উপবাসও করেছিলেন বলে শোনা যায়। ভাবতে পারা যায়? কিন্তু পৃথিবীতে এই রকম ঘটনাই বেশি ঘটে থাকে যা আমরা কল্পনাও করতে পারি না। নমস্কার, আজ শনিবার Karunamoyee Ma Sarada YouTube channel থেকে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামী বিবেকানন্দের পত্রাবলীর নির্বাচিত অংশ। এই যে বিবেকানন্দ বিরোধিতা, আর যাঁরা এটা সেই সময় করেছিলেন তাদের পরিণতি ঠিক কীরকম হয়েছিল জানেন তো? স্বামীজির লেখা চিঠির চারটে লাইন এক্ষেত্রে আমার খুব যথার্থ বলে মনে হয়। মিসেস বুলকে আঠারোশো পঁচানব্বই সালের একুশে মার্চ লেখা চিঠিতে স্বামীজি বলেছিলেন, চিঠিটি তিনি লিখছেন নিউ ইয়র্ক থেকে। তিনি লিখছেন, ভিতর থেকে যেরূপ প্রেরণা আসে সেভাবে কাজ করা উচিত, আর যদি সেই কাজটা ঠিক ঠিক এবং ভালো হয় তবে হয়তো মরে যাবার শত শত শতাব্দী পরে সমাজকে নিশ্চয়ই তাঁর দিকে ঘুরে আসতেই হবে। দেহ মন প্রাণ দিয়ে সর্বান্তকরণে আমাদের কাজে লেগে যেতে হবে। একটা ভাবের জন্য যতদিন পর্যন্ত না আমরা আর যা কিছু সব ত্যাগ করতে প্রস্তুত হচ্ছি, ততদিন আমরা কোনো কালে আলো দেখতে পাব না। এই একটি লাইন আবার পড়ছি, আর যদি সেই কাজটা ঠিক ঠিক এবং ভালো হয় তবে হয়তো মরে যাবার শত শত শতাব্দী পরে সমাজকে নিশ্চয়ই তাঁর দিকে ঘুরে আসতেই হবে। এবার শুনে নেব স্বামীজির বিরোধিতা করা সেই সময়ের কিছু ব্যক্তি কি করেছিলেন বা বলেছিলেন। সেই সময় কাশীর এক বাঙালি পণ্ডিতের বেশ নামডাক ছিল, নাম তার মহাপণ্ডিত শঙ্খনাথ ভট্টাচার্য। এই শঙ্খনাথ ভট্টাচার্য মহাশয় ছিলেন বিবেকানন্দ বিরোধী। ইতিহাস ঘেঁটে জানা যায়, স্বামীজির দেহাবসানের প্রায় দু দশক পরে কাশীধাম ব্রাহ্মণ সভা থেকে তিনি একটি বই প্রকাশ করেন, যার পাতায় পাতায় ছিল শুধুমাত্র বিবেকানন্দ বিরোধিতা। এবার দেখে নিই রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায় কি বলেছিলেন। শেষ পর্যন্ত উত্তরপাড়ার রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায় সভাপতিত্ব করতে রাজি হন, কিন্তু তিনিও স্বামী বিবেকানন্দ কথাটিতে আপত্তি করিয়া ব্রাদার বিবেকানন্দ বলিয়া সম্বোধন করিয়াছিলেন, কারণ কায়স্থ সন্ন্যাসী হতে পারে কিনা এ বিষয়ে তখনও তাঁর সন্দেহ ছিল।
আঠারোশো পঁচানব্বই সালে আমেরিকা থেকে লেখা একটি চিঠিতে স্বামীজি বলছেন, স্বামীজি তার শিষ্য আলাসিঙ্গাকে চিঠিটি লিখেছেন। এর একটি জায়গায় স্বামীজি বলছেন, ইতোমধ্যে তোমরা সকলে ধৈর্যের সঙ্গে ধীরে ধীরে কাজ করে যাও। যদি কেউ আমায় আক্রমণ করে কথা বলে তাহলে তার অস্তিত্ব পর্যন্ত ভুলে যাও। যদি কেউ ভালো মন্দ বলে পারো তো তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিও আর কাজ করে যাও। এইটি জেনে রেখো যে যখনই তুমি সাহস হারাও তখনই তুমি শুধু নিজের অনিষ্ট করছো তা নয়, কাজেরও ক্ষতি করছো। অসীম বিশ্বাস ও ধৈর্যই সফলতা লাভের একমাত্র উপায়। শঙ্খনাথ ভট্টাচার্য বা রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায় কালের গহ্বরে তলিয়ে গেছেন, কিন্তু স্বামীজি কালজয়ী। তাই তৎকালীন সমাজ স্বামীজির বিরোধিতা করলেও সেই সমাজকে আলটিমেটলি স্বামীজিকেই গুরু, পথপ্রদর্শক বলে মেনে নিতে হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।